কলকাতার ঐতিহাসিক নজরুল মঞ্চে অনুষ্ঠিত হল বাইশতম টেলিসিনে অ্যাওয়ার্ডস এবারের আয়োজনের বিশেষ আকর্ষণ ছিলেন দুই বাংলার জনপ্রিয় নায়িকা ইধিকা পাল যিনি নিজের প্রথম সিনেমায় অভিনয় করেই টেলিসিনে অ্যাওয়ার্ডসের সম্মাননায় ভূষিত হয়েছেন ভারতে খাদান সিনেমায় নায়িকা হিসেবে ইধিকার অভিষেক ঘটে দুই হাজার চব্বিশ সালে সিনেমাটি পরিচালনা করেন সুজিত রিনো দত্ত আর প্রযোজনা করেছে ফিল্মস ও দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্স সিনেমার গল্প চরিত্র ও চিত্রায়নে দর্শকেরা ব্যাপক সাড়া দিয়েছেন আর তারই স্বীকৃতি হিসেবে এই সম্মাননা তবে চিত্রনায়িকা হিসেবে সাকিবের মাধ্যমেই বাঙালিরা চিনেছেন ইধিকাকে প্রিয়তমা চলচ্চিত্র ইধিকাকে একটি নতুন গতিপথ তৈরি করে দেয় এরপর বরবাদেও দুর্দান্ত এই জুটি কলকাতা থেকে মোবাইল ফোনে প্রতিক্রিয়ায় ইধিকা পাল বলেন এই সম্মাননা আমার জন্য অনেক বড় একটি প্রাপ্তি বিশেষভাবে ধন্যবাদ জানায় আয়োজক শ্রদ্ধে মিম্মায় কাঞ্জিলাল দাদাকে খাদান মুক্তির পর দর্শকের ভালোবাসা আমাকে নতুন অনুপ্রেরণা দিয়েছে প্রিয়তমা সিনেমা দিয়ে বাংলাদেশের দর্শকের যে ভালোবাসা পেয়েছি তা আমি আজীবন মনে রাখব তিনি আরও যোগ করেন এই তো শুধুমাত্র সামনে অনেক কাজ করতে চাই ভালো গল্প ভালো চরিত্র নিয়ে দর্শকের সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই আরও বহুদূর এর আগে বাংলাদেশের প্রিয়তমা সিনেমার জন্য ঢাকায় বাবিসাস সম্মাননা পেয়েছিলেন ইধিকা পাল তবে সে সময় তিনি দেশে না থাকায় সিনেমার প্রযোজক আরশাদ আদনানের হাতে ক্রেস্টি তুলে দেওয়া হয় এবারে টেলিসিনে অ্যাওয়ার্ড অনুষ্ঠানের সম্মানায় ভূষিত হন আরতি মুখার্জি প্রসেনজিৎ চ্যাটার্জি ঋতুপর্ণা সেনগুপ্ত মিমি চক্রবর্তী সহ অনেকে মনোমুগ্ধকর পারফরম্যান্সে মঞ্চ মাতিয়েছেন পূজা ব্যানার্জি ইন্দ্রাক্ষী কাঞ্জিলাল সহ আরও অনেক শিল্পী